Hello guys, welcome to my channel. তোমরা দেখছো Kison Tech YouTube channel. যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাও। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে আপনারা কিভাবে খুব সহজেই ফেসবুকের পাসওয়ার্ড আপনারা দেখবেন। আপনারা অনেক ভিডিও দেখেছেন, আপনারা কিন্তু বুঝতে পারছেন না আপনারা কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন। তো আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো আপনারা ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে চেক করবেন। আর এরকমই ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে প্রথমে আপনাদের জিমেল অ্যাপটি ওপেন করে নিতে হবে। আমি আমার জিমেল অ্যাপটি ওপেন করলাম। আর আপনার জিমেল অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর আপনারা ডান দিকে উপর দিকে কর্নার দেখতে পাচ্ছেন যে একটি প্রোফাইলের মতন চিহ্ন, ওই প্রোফাইল চিহ্নতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি আমার প্রোফাইল চিহ্নতে ক্লিক করলাম এবং নিচে দেখতে পাচ্ছেন আপনারা ম্যানেজ your Google account বলে লেখা আছে। ওই ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর আপনাদের সামনে যে দেখুন সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে আপনাদের এখানে ক্লিক করে নিতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে আপনাদেরকে ক্লিক করার পর আপনাদেরকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আপনারা যখন স্ক্রল করে নিচের দিকে আসবেন, আপনারা দেখতে পাবেন যে একটি অপশান লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। আপনাদেরকে ওই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে নিতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে ফেসবুক বলে একটি অপশান চলে এসেছে। ওই ফেসবুক অপশানে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। ওই ফেসবুক অপশানে ক্লিক করার পর আপনাদের মোবাইলে আপনারা যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেখেছেন বা পাসওয়ার্ড দিয়ে রেখেছেন ওইটি দিয়ে ওপেন করবেন এবং আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে এবং ডান দিকে দেখতে পাচ্ছেন যে চোখের মতন একটি চিহ্ন আইকন আছে। ওই চোখের মতন আইকনে আপনারা যখন ক্লিক করবেন আপনাদের সামনে পাসওয়ার্ডটি শো হবে এবং সাইডে যে অপশানটি আছে ওই সাইডে অপশানটিতে ক্লিক করা মাত্র আপনাদের পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে। তো আপনারা চোখের আইকনটিতে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের পাসওয়ার্ড কী দিয়ে রেখেছেন সেটি দেখতে পেয়ে যাবেন। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আর কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটাও নিচে কমেন্ট করে জানান, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।